আমি মাত্র 4 মিনিটে map animation, chat conversation animation, pie chart animation, battery charging animation সহ আরও অনেক অ্যানিমেশন শুধু একটি প্রম্পট দিয়ে ফ্রি AI টুল ব্যবহার করে বানিয়েছি। হ্যাঁ, আপনার কাছে মিথ্যে মনে হতে পারে, কারণ এটা 4 মিনিটে করা অসম্ভব মনে হচ্ছে, কিন্তু 1 মিনিটেই আপনার বিশ্বাস হয়ে যাবে। শুধু চ্যাট জিপিটি ওপেন করে নিন, এরপর এখানে বলতে হবে আমাকে একটা অ্যানিমেশন ভিডিওর জন্য প্রম্পট বানিয়ে দাও। যেমন একটা হলুদ ব্যাটারি বাম পাশে দাঁড়িয়ে থাকবে, ব্যাটারির ভিতরে হলুদ তরঙ্গ দিয়ে চার্জ হবে এবং 70% লেখা থাকবে। প্রম্পট ছোট হবে এবং ইংরেজিতে। এরপরে কিছুক্ষণ ওয়েট করলে প্রম্পটটা রেডি হয়ে যাবে। তো এখন যে প্রম্পটটা আমরা পেলাম সেটাকে কপি করে নিতে হবে। এরপরে চলে যেতে হবে ম্যাজিক টুলে, যার নাম আমি 1 মিনিটের মধ্যেই বলবো। আগে টুলের ফিচার সম্পর্কে জানতে হবে। ওকে, এটা হলো প্রম্পট বক্স। উপরে আপনি ভিডিওর রেশিও সিলেক্ট করতে পারবেন, এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো রেশিও সিলেক্ট করে নিতে পারবেন। এরপরে এখান থেকে অ্যানিমেশনের সময় ঠিক করতে পারবেন, আপনার প্রয়োজনীয় অ্যানিমেশনের যতটুকু সময় দরকার সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। যদি আপনার কাছে কোনো অ্যানিমেশনের ছবি থাকে তাহলে আপলোড করে একই রকম অ্যানিমেশন বানাতে পারবেন। আর যদি কোনো অ্যানিমেশনের ভিডিও থাকে সেটা থেকেও এখান থেকে আপনি অ্যানিমেশন বানাতে পারবেন। ওকে, তো এরপরে 3 ডটে ক্লিক করলে অনেকগুলো রেডিমেড টেমপ্লেট পেয়ে যাবেন, যেগুলো আপনি আপনার ইচ্ছে মতো এডিট করে নিতে পারবেন। এখন শুধু প্রম্পটটা এখানে পেস্ট করতে হবে এবং শেষে লিখতে হবে গ্রিন ব্যাকগ্রাউন্ড। এটা লেখার কারণ হচ্ছে গ্রিন ব্যাকগ্রাউন্ড হলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে একদম সহজ হবে। ওকে, তো এখন রানে ক্লিক করে দিব। এরপরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো দেখতেই পারছেন কিছুক্ষণ ওয়েট করার পরে আমার অ্যানিমেশনটা একদম রেডি হয়ে গেছে। তো এখন এটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য এক্সপোর্টে ক্লিক করে দিব। এখান থেকে আপনি সর্বোচ্চ 1080p তে এক্সপোর্ট করতে পারবেন। তো আমি এখন এই ভিডিওটাকে এক্সপোর্ট করে নিব। ওকে, তো এখন আমাদের আবার চলে যেতে হবে চ্যাট জিপিটির কাছে। সবকিছু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এটাই হবে আমার শেষ অ্যানিমেশন। এরপরে আমি আপনাদের এমন একটা নিশ শিখাবো যেটা মাত্র কয়েকদিনেই ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। ওকে, এবার আমাদের দরকার একটা pie চার্ট অ্যানিমেশন। আমি চ্যাট জিপিটিকে বলবো আমার দুইটা স্লাইস লাগবে, রঙও বলে দিলাম। আর যদি আপনার কাছে কোনো অ্যানিমেশন ভালো লাগে তাহলে শুধু স্ক্রিনশট নিয়ে চ্যাট জিপিটিকে দিতে হবে। এরপরে লিখতে হবে আমাকে একটা অ্যানিমেশন ভিডিওর জন্য প্রম্পট বানিয়ে দাও ইংরেজিতে। এরপরে কিছুক্ষণ ওয়েট করলে চ্যাট জিপিটি প্রম্পটটা বানিয়ে দিবে। এরপরে এটাকে কপি করে নিব এবং চলে যাব ম্যাজিক টুলে। এরপরে প্রম্পট বারে চ্যাট জিপিটির প্রম্পটটা পেস্ট করে দিব। আমি স্ক্রিনের স্পিড একটু বাড়িয়ে দিলাম যাতে আপনার টাইম নষ্ট না হয়। ওকে, তো কয়েক সেকেন্ড ওয়েট করলেই অ্যানিমেশন রেডি হয়ে যাবে। তো এখন আসুন, এই ওয়েবসাইটের নাম হলো hera.ai। আপনি যদি গুগলে গিয়ে hera.ai লিখে সার্চ করেন তাহলে ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এছাড়াও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। এখন এই চ্যানেলটা দেখেন, যার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে এবং তার লেটেস্ট কিছু ভিডিওর প্রত্যেকটা ভিডিওতে মিলিয়নের উপরে ভিউজ হয়। এমন নিশে কেউ কাজ করে না, কারণ ম্যাপ অ্যানিমেশন বানানো অনেক কঠিন, কিন্তু এখন আর কঠিন নেই। শুধু hera.ai তে গিয়ে লিখতে হবে ক্রিয়েট এ ম্যাপ অ্যানিমেশন, তারপরে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত ম্যাপ লাগবে সেটা লিখতে হবে। মাত্র কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই অসাধারণ ম্যাপ রেডি হয়ে যাবে। কিন্তু এখানেই শেষ নয়, আপনি যদি ম্যাপ স্টাইলে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি অনেকগুলো স্টাইল পেয়ে যাবেন।
তবে ফ্রি প্ল্যানে মাত্র কয়েকটা ম্যাপের স্টাইল আপনি ইউজ করতে পারবেন। যদি কোনো স্টাইল ভালো লাগে তাহলে শুধু ক্লিক করতে হবে, আর 2 সেকেন্ড ওয়েট করলেই ম্যাপ স্টাইলটা বদলে যাবে। কিন্তু আমার তো ভিডিও ইউটিউব শর্টসের জন্য দরকার ছিল, তাই এখানে ক্লিক করে শুধু ভার্টিক্যাল রেশিও সিলেক্ট করব। এরপরে 2 সেকেন্ড ওয়েট করলে রেশিও বদলে যাবে। এবার টেক্সটে ক্লিক করলে নিজের মতো টেক্সট লিখতে পারবো এবং ছোট বড় ইচ্ছে মতো মুভ করতে পারবো। তো আপনিও চাইলে আপনার নিজের মাথা খাটিয়ে ম্যাপ অ্যানিমেশন তৈরি করতে পারেন এবং খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। আর এর থেকেও বড় কথা হচ্ছে এটার কম্পিটিশন অনেক কম। ওকে, তো এই নিশে ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম আপনার দরকার হবে ভালো একটা script আর ভয়েস। এর জন্য আপনি যে চ্যানেলের মতো ভিডিও তৈরি করতে চান সেই চ্যানেলে চলে যাবেন। এরপরে সেই চ্যানেলের লিঙ্কটা কপি করে নিতে হবে। এরপরে চ্যাট জিপিটিতে গিয়ে লিঙ্কটা পেস্ট করে দিব। এরপরে এখানে একটা প্রম্পট দিতে হবে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রম্পটগুলো রেডি করে রাখছি, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তো সেখানের প্রথম প্রম্পটটা কপি করে নিয়ে লিঙ্কের পরে পেস্ট করে দিবেন। এরপরে কিছুক্ষণ ওয়েট করলে চ্যাট জিপিটি পুরো চ্যানেলটাকে অ্যানালাইসিস করে দিবে এবং ল্যাঙ্গুয়েজ, স্টাইল, স্টোরি টেলিং সব কিছু দিয়ে দেবে। এখন সেই চ্যানেলের মতো টাইটেল চাইবো, এর জন্য লিখবো give me 10 title like this. এরপরে টাইটেলগুলো রেডি হয়ে যাবে। তো এখন আমাদের সব কাজ শেষ হয়ে গেছে। ওকে, তো এখন আবার এই চ্যানেলে একটা ভিডিও লিঙ্ক আমি কপি করে নিব। এরপরে গুগলে গিয়ে সার্চ করব ইউটিউব ট্রান্সক্রিপ্ট। এরপরে এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দিব। এরপরে ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। দেন জেনারেট ট্রান্সক্রিপ্টে ক্লিক করে দিব। এরপরে কিছুক্ষণ ওয়েট করলে ট্রান্সক্রিপ্ট রেডি হয়ে যাবে। এরপরে এটাকে কপি করে নিব। এরপরে আবার চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এসে ট্রান্সক্রিপ্টটা পেস্ট করে দিব এবং আমার দেওয়া দ্বিতীয় প্রম্পটটা পেস্ট করে দিব। এরপরে কিছুক্ষণ ওয়েট করলে আমার হাতে একদম পারফেক্ট স্ক্রিপ্টটি চলে আসবে। আপনি চাইলে আগের স্টাইল থেকেও নতুন script বানাতে পারেন। এখন যে স্ক্রিপ্টটা ভালো লাগে তার নিচে লিখতে হবে give me full animation prompt for this. এরপরে script টাইটেলটা বসিয়ে দিতে হবে। এরপরে কিছুক্ষণ ওয়েট করলে চ্যাট জিপিটি আমাকে কমপ্লিট অ্যানিমেশন প্রম্পট রেডি করে দিবে। এরপরে এটাকে কপি করে নিয়ে here.ai তে পেস্ট করে দিব। এরপরে ক্রিয়েটে ক্লিক করে দিব। এরপরে কিছুক্ষণ ওয়েট করলেই পুরো ম্যাপ স্টাইল অ্যানিমেশন তৈরি হয়ে যাবে। তো এখন এর জন্য আমাদের একটা ভয়েস ওভার দরকার হবে। আর ভয়েস ওভারের জন্য আপনি আমার এই ভিডিওটা দেখতে পারেন, কারণ এই ভিডিওতে আমি সব দেখিয়েছি কিভাবে ফ্রি ভয়েস বানাতে হয়, কিভাবে এডিট করতে হয়, কিভাবে আমার মতো ভয়েস তৈরি করবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সব ভয়েস মনিটাইজও হবে। তো এখনই এই ভিডিওতে ক্লিক করুন, দেখা হচ্ছে ওই ভিডিওতে।